এখন বাজে সাড়ে এগারোটা আর আমি যাচ্ছি বাড়ি। আজকে সারাদিন একটুকু কোনো ভিডিও শ্যুট করিনি, বলতে পারো খুবই ক্লান্ত। আর ক্লান্তটা মনে হয় সব থেকে বেশি আসে সেখান থেকেই, মন খারাপ থেকেই মনে হয় মানুষের বেশি ক্লান্তি ভাবটাই আসে। তো খুব একটা মন মানসিকতা তো ভালো অবশ্যই নেই। কী ভিডিও শেয়ার করব, কী করব, কী ধরবো, ও হ্যাঁ অবশ্যই এটা ঠিকই কথা যে সেই রকম কোনো ভিডিও আমি পাইনি আর কি, যেটা তোমাদের সাথে শেয়ার করতে পারি। আর আর মানসিকতা মনটাও সেরকম ছিল না যে তোমাদেরকে যেটা পেয়েছি সেটা তোমাদের সঙ্গে তুলে ধরি, সেই মানসিকতাটাও ছিল না। কোথাও থেকে একটা বিরক্তিবোধ ছিল, একটা একটা কিন্তু কথা ছিল, ভাল লাগছিল না সারাদিন, মনটা সত্যি ভালো না। আর কিছু একদমই ক্যামেরা অন করিনি। কেন ভিডিও দিলাম না, কিসের জন্য ভিডিও দিলাম না, যদিও এই কথা বলার কেউ থাকে না, বলার কেউ হয় না, আর কেউ বলবেও না, কারণ হাতে গোনা কয়েকটা মানুষই তো আমার ভিডিও দেখে। তো সেই কথা বলার মতন মানুষ অবশ্যই নেই যে কেন ভিডিওটা আজকের গেল না, আর সেটা নিয়ে বলারও কিছু নেই। তো যাই হোক, এখন অনেকটাই রাত হয়ে গেছে, দোকানে প্রচুর চাপ ছিল, প্রচুর চাপ ছিল। সেই চাপের কথা নাই বা বললাম, কারণ তিনশো পঁয়ষট্টি দিনই চাপে চলে। নূতন করে আর কোনো কিছুই বলার নেই, আর কোনো কিছু ভাবার নেই, আর কোনো কিছু নূতন করে কম চাপ কিংবা নূতন কোনো চাপ এরকম কোনো ব্যাপার নেই আর কি। প্রতিটা দিন প্রতিটা মুহূর্তই চলে যুদ্ধের পর যুদ্ধ, প্রতিটা সেকেন্ড প্রতিটা মুহূর্তে যুদ্ধ করে চলে। আর তার মাঝখান থেকে নিজের ভালো লাগা, নিজের মন্দ লাগা, খুশি সব কিছুই খুঁজে বের করে নিতে হয় আর কি। যে যত কষ্টই করি না কেন। এক ভদ্রলোক মন্দিরে নমস্কার করছিল আর কি, তো উনি প্রত্যেক দিন রাতে করে ঘুমোতে যাওয়ার আগে নমস্কার করতে আসে, আর আমিও নমস্কার করে বেরোই প্রত্যেক দিনই। বেরোনোর সময় নমস্কার করি, ঢোকার সময় নমস্কার করি, যেমনটা হয় আর কি প্রত্যেক দিনের মতন। আর একটা বয়স্ক ভদ্রলোক, তিনি মহামৃত্যুঞ্জয় মন্ত্র পড়তে পড়তে শুনতে শুনতে নমস্কার করছিল। আর যে ভদ্রলোক আমার সঙ্গে কথা বলছিল উনি ভাবছিল মন্ত্রটা মানে আমি শুনছি, তা আমাকে বলছে এই মন্ত্রটা উচ্চারণ করতে পারো? কিন্তু মহামৃত্যুঞ্জয় মন্ত্র সত্যি সবাই উচ্চারণ করতে পারে না, আমি তো পারি না অন্তত, আর কে পারে জানি না, আমি পারি না।
তা আমার ভাবছিল কি আমি শুনছি, তা বলছে এই মন্ত্রটা উচ্চারণ করতে পারো? আমি বললাম কি না গো, আমি পারি না। বলছে প্রত্যেক দিন সকালবেলা করে শুনবে, খুব ভালো। তো আমি বললাম আচ্ছা। যাই হোক, এইসব নিয়েই চলে আর কি জীবন। যে কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম আর কি, যে এই জানি না কতদিন মনের জোর এরকম চলবে, মনের জোর থাকবে। মাঝে মাঝে সত্যিই ক্লান্ত লাগে, মনে হয় যে ভাল লাগে না। ভাল লাগে না বলতে এরকম ভালো যে কোনো কিছুই লাগবে সেটা নয়, যে এটা পেয়ে গেলে হয়তো ভালো হতো, ওটা পেয়ে গেলে হয়তো ভালো হতো, এরকম কিছু নয়। এটাই মনে হয়, মনে হয় যেন মরে গেলেই ভালো হতো। আমার ভালো লাগার কারণটা এখন এটাই হয়ে গেছে, যেন মরে গেলেই ভালো হতো, এরকম একটা ব্যাপার। তা বলে এই নয় যে ভালো পেলে, ভালো খেলে, ভালো ঘুরলেই আমার ভালো লেগে যাবে, না, আমি এরকম ভালো চাইনি কোনো দিন, আর এরকম ভালো আমি হতেও চাই না। যে আমি ভালো খেতে চাই, ভালো পড়তে চাই, ভালো ঘুরতে চাই, ভালো একটা মানুষ চাই, আমি এরকম ভালো সত্যিই চাই না। আমি এরকমই ভালো চাই যে যেখানে একটু মানসিক শান্তি, যেটা আমাকে মানসিক শান্তি দেবে, যে জায়গা, যে মানুষ, যে পরিবেশ, যে পরিবার, আমি এইটুকুই চাই আর কি। ভালোর মধ্যে আমার এটাই চাওয়া, আর কিছু আমার ভালো চাওয়া নয়। তো যাই হোক, জানি না আদৌ এই কপাল পোড়া জীবনে সেরকম কোনো দিন ভালো আসবে কি না, হবে কি না। আমার মনে হয় নাই হতে পারে এরকম ভালো কোনো দিন। কারণ বিশ্বাস করি, এটা মনে প্রাণে বিশ্বাস করি যে মানুষের জীবনে সুখের দিন খুবই কম থাকে, দুঃখের দিন বেশি থাকে। তো তার মাঝখানে আমি একজন ব্যক্তি, আমি একজন মানুষ, যে দুঃখের দিনটা বেশি করেই নিয়ে হয়তো কাটাতে হয়, আর দুঃখ কাটাতে হয়তো হবে। তাই আমি সুখের ভরসা করি না, কোনো দিনই করি না যে আমি সুখে থাকবো, সুখ হবে, এসব নিয়ে আমি কোনো দিনই ভাবি না। তো যাই হোক, এত কিছু বলতে চাই না, বলতে বলছি কেন তাও জানি না, যেগুলো আমি কখনোই কারোর সঙ্গেই ভাব শেয়ার করতে চাই না। আমি শুধু এটাই চাই, শক্তি যেন পাই যুদ্ধ করার, দৌড়ে বেড়ানোর, মানুষের মনে সাহস জোগানোর শক্তি যেন পাই। আমি সবসময় এটাই চাই, আর কিছুই চাই না। আর সেটা কবে কোনো দিন করতে, কোনো দিন সেই জায়গায় আসতে পারবো কি না আমি তাও জানি না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। এই পাঁচ ছ মিনিটের ভিডিওই তোমাদের সাথে শেয়ার করলাম। সাড়ে এগারোটা বাজতে চললো, হ্যাঁ এখানে ফার্স্ট আছে, সাড়ে এগারোটা বাজতে চললো। তো যাই হোক, এটাই আর কি, এইটুকুই ভিডিও আজকে থাকলো। ওই যে বললাম কেন ভিডিও দিচ্ছি না, সেই প্রশ্ন হয়তো কেউ করবে না, কিন্তু নিজের তো একটা দায়িত্ব বলে যদি কোনো জিনিস থাকে, সেই দায়িত্বর থেকে বর্তায় আর কি, যে কেউ বলুক আর না বলুক, কেউ ভাবুক আর না ভাবুক, আমাকে আমার কাজ করতে হবে। হাতটা ভাবলাম ঠিক হয়ে গেল, এমন একটা ওষুধ লিখে দিল, হাতটা আমার আবারও প্রবলেম হতে শুরু করলো, ডাক্তার দেখাতে হবে। কোনোটা দেখি যে চোখটা একটু ভালো হলো, হাতটা দেখছি আবার কেটে উঠছে, সেই ঘাটা ঠিক হচ্ছে না। মানে আমার, হ্যাঁ যেটা বলছিলাম আর কি, শান্তি মনে এটাই খুঁজে পাই মরে গেলে, আমি যেন মরে গেলেই যেন শান্তি খুঁজে পাবো এটা মনে করি। কিন্তু এই বয়সে তো আর কারোর মরণ হয় না, আর মরণটা সুখেরও হয় না। তো আশা করি মরণ তো হবে না, কারণ কি পাপীদের, পাপী মানুষদের সহজে মরণ হয় না। যাই হোক, কিছু বলার নেই, বয়স আর কতটা, মরার কথা নাই বা ভাবলাম, বেঁচে থাকি মনে সাহস নিয়ে বেঁচে থাকি, তাহলেই হয়তো হবে, তাহলেই হয়তো চলবে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো ব্লগে, অন্য কোনো ভিডিওতে। আজ অনেক হয়তো ইমোশনালি কথা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম, জানি না তোমাদের কতটা খারাপ লাগলো। যদি কারোর খারাপ লাগে শুনতে, তা অবশ্যই কমেন্টে দুটো চারটে গালাগালি দিয়ে দিও, যদি শুনতে খারাপ লাগে আর কি, যে পাগলের মতন ফালতু পোকান বকছে, নিজের তো মাথাটা খারাপ হয়ে গেছে, অন্যের মাথা খারাপ করছে, এরকমই আর কি। কমেন্টে দুটো চারটে গালাগালি দিয়ে নিও, তাহলে হয়তো তোমাদের মনটা একটু শান্তি হয়ে যাবে। তো চলো, tata, bye bye, good night. দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে।